ফের এক ইতিহাসের সাক্ষী থাকলো কলকাতা। এই প্রথম গঙ্গার নিচ দিয়ে চলল মেট্রো। শুক্রবার থেকেই জনসাধারণের জন্য চালু হয়ে গেল মেট্রো পরিষেবা। তাই গঙ্গার নিচ দিয়ে মেট্রো করে কলকাতা পৌঁছানোর লোভ সামলাতে পারেনি যাত্রীরা। সকাল থেকেই মেট্রো স্টেশনে যাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ইতিহাসের সাক্ষী থাকতে মেট্রোয় হাজির ছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী অনুপম রায়। গঙ্গার নিচে কেমন হলো সফর, তার কৌতূহল দমন করতে তিনি পারেননি। সাধারণ যাত্রীদের সঙ্গেই এক আসনে বসে সফর করলেন জনপ্রিয় গায়ক। গান গাইলেন বোবা টানেল। যাত্রীরাও মুগ্ধ হয়ে শুনলেন অনুপম রায়ের এই লাইভ গান।
কত বোবা টানেলের গলা চিরে আলো ইচ্ছেরা ছুটে চলে, সারাটা দিন জুড়ে তুমি আনাগোনা করেছো সেই সুরে, তার রং লেগে আছে অবুঝের পেন্সিল ফিরে গেছে কত বোবা টানেলের গলা চিরে আলো ইচ্ছেরা ছুটে চলে। ইচ্ছে করে এই গানটা গাইলাম, যেহেতু টানেলের উল্লেখ আছে। আর আসার আগে উনি আমাকে বলছিলেন যে বোবা টানেল গানটা কি এই মেট্রোকে উদ্দেশ্য করেই লেখা, কিন্তু সেটা অনেক আগেই লেখা, এই মেট্রো পরিকল্পনা শুরু হওয়ার আগে, কিন্তু আজকে কোথাও যেন দুটো এক হয়ে গেল।
এরপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভাগ করে নিলেন ছোটবেলায় মেট্রো চড়ার অভিজ্ঞতা। তিনি জানান, ছোটবেলায় স্কুলে যেতেন মেট্রো করে, এখন আর তেমন একটা মেট্রো চড়া হয় না। তবে গঙ্গার নিচ দিয়ে যাত্রার অভিজ্ঞতা নেওয়ার লোভ সামলাতে তিনি পারেননি। তাই এদিন সাধারণ যাত্রীদের সঙ্গেই মেট্রোয় চড়েন।
একটা সিগন্যাল দেওয়া আছে, যখন আমরা জলের নিচে যাব তখন চারিদিকটা নীল হয়ে যায় এবং ওটা একটা অদ্ভুত ভালো লাগা সৃষ্টি করে। এবং কোনোদিন যে গঙ্গার নিচ দিয়ে আমি যেতে পারবো সেটা বুঝতে পারিনি। এই প্রথম সেই অভিজ্ঞতা ভীষণ ভীষণ ভালো লাগলো, অভিনব একটা ব্যাপার। এবং সেটাতে এই এই সব কিছুর সঙ্গে জুড়ে আছে মানুষের সুযোগ সুবিধা এবং নাগরিকদের আরো সুবিধা হবে বলেই মনে হচ্ছে যে চট করে আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারবো, এই কানেক্টিভিটি আমাদের যত উন্নত হবে।
শুক্রবার সকালে দেশের প্রথম জলের নিচ দিয়ে যাত্রা করল মেট্রো। এসপ্ল্যানেড স্টেশন থেকে হাওড়া ময়দান পর্যন্ত সফর। চোখের পলকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে গঙ্গার এপার ওপার করলেন শহরের বাসিন্দা। স্কুল পড়ুয়া থেকে তারকা, রাজনৈতিক নেতা সকলেই ঐতিহাসিক সময়ের সাক্ষী হয়ে রইলেন। প্রতি বারো মিনিট অন্তর গঙ্গার নিচ দিয়ে ছুটছে মেট্রো রেক। মাটির নিচে প্রথম মেট্রো ছুটেছিল এই কলকাতাতেই, আর এবার একেবারে জলের তলা দিয়ে মেট্রো ছুটল সেই তিলোত্তমায়। উনিশশো চুরাশি সালে যিনি শহরের প্রথম মেট্রো যাত্রা করেছিলেন, তিনিও এবার গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাত্রার সাক্ষী থাকলেন। হাওড়া ময়দানে যারা প্রাতঃভ্রমণ করেন তারাও সামিল হন এই সফরে। সব মিলিয়ে এদিন গোটা কলকাতা সাক্ষী থাকলো আরও এক ইতিহাসের। Bureau report, Oneindia Bangla.